সুখবর, সুখবর, সুখবর! এনটিআরসিএ এর সনদপ্রাপ্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য মহা সুখবর এসেছে। আমরা যেটা প্রত্যাশা করেছিলাম তার অনেক আগেই এনটিআরসিএ চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে, যা আগামী বাইশে জুন থেকে আপনারা আবেদনের সুযোগ পাবেন। তো এই গণবিজ্ঞপ্তিতে বিশাল শূন্যপদ রাখা হয়েছে, প্রায় এক লক্ষ আটশো বাইশটি পদের বিপরীতে সার্কুলার দেওয়া হয়েছে। তো এই সার্কুলার নিয়ে আমরা অবশ্যই পরবর্তীতে বিস্তারিত সকল বিষয় নিয়ে আলোচনা করব। এই সার্কুলারে আবেদন করার আগে কোন কোন বিষয়গুলো আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, কিভাবে প্রতিষ্ঠান চয়েস দিবেন, কিভাবে চয়েস অর্ডার সাজাবেন, সকল বিষয় নিয়ে টিউটোরিয়াল স্কুলে আলোচনা করা হবে। Tutorial School সম্পর্কে যাদের ধারণা আছে তারা নিশ্চয়ই জানে এই চ্যানেলে সব সময় অথেন্টিক এবং সঠিক নিউজটাই পরিবেশন করার চেষ্টা করা হয় এবং চাকরি প্রত্যাশী ভাই বোন সহ সকল শিক্ষক মণ্ডলীদের সার্বিক সহযোগিতার আপ্রাণ চেষ্টা করা হয়। তো যারা আমাকে চেনো, আমার সম্পর্কে পূর্বে যাদের ধারণা আছে, সবার কাছে অনুরোধ করব এই ভিডিওটি সবার সামনে ছড়িয়ে দিও, বিভিন্ন গ্রুপে একটু ছড়িয়ে দিও, শেয়ার করে দিও, যাতে সবাই এই চ্যানেলের সাথে যুক্ত হতে পারে। এবং সেই দীর্ঘ আট দশ বছরের থেকে যেভাবে Tutorial School সকলের পাশে থেকে সবাইকে উপকার করার চেষ্টা করে, সবাইকে সহযোগিতা করার চেষ্টা করে, সেই ধারাবাহিকতা যেন অব্যাহত রাখতে পারে তার সুযোগ করে দেবে। চাকরি প্রত্যাশী ভাই বোন যারা আছেন, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের জন্য একেবারে উন্মুখ হয়ে আছেন, তাদেরকে বলবো যে Tutorial স্কুলের সাথে যুক্ত হয়ে যান। অবশ্যই আপনারা ঠকবেন না, সঠিক পরামর্শটা পাবেন এবং কিভাবে আপনি ভালো প্রতিষ্ঠান পাবেন, আপনার চাকরির নিশ্চয়তা হবে, সকল বিষয় আপনাকে ধারণা দেওয়া হবে, সহযোগিতা করা হবে সুপরামর্শ দ্বারা। পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই Tutorial স্কুলের সাথে থাকবেন, কি থাকবেন তো?